বাংলাদেশি টাকায় দশ হাজার টাকার উপরে এক জোড়া জুতার দাম বাংলাদেশি টাকায় দশ হাজার টাকার উপরে দুই তিন বছর এক বছর দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর রাত ইউজ করে কিছু কথা সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি এই জুতা মার্কেটে ছয় সাত হাজার টাকা খুচরা মার্কেটে খুচরা আর আমি এই জুতা পাইকারি দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা দিয়ে দিব পাইকারি অন চিপ রেট ডিসকাউন্ট সবের সাথে যদি ব্যবসা করে কেউ স্বাবলম্বী না হইতে পারে আর ব্যবসা করে লাভমান হতে পারবে না এরকম কোনো জায়গা নাই আর এই যে মার্কেটে ষোলোশো টাকার অনেক উপরে পাইকারি ভাই ষোলোশো সতেরোশো টাকা মার্কেটে পাইকারি আর আমি পাইকারি দিয়ে দিব এই জোতারাও আমি পাইকারি বারোশো টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব এই যে জোতারা অনেক সুন্দর ছয় মাস এক বছর ল্যাপটপ ইউজ করবে ভাই অনেক চমৎকার জুতা ভাই ফাটবে না তো ইনশাল্লাহ কোনো জুতা যদি ফাটে ভাঙে সিঁড়ে আমার লেদারের উপরে তারপরে হচ্ছে পাথর কাজ করা সোলটা দেখেন কত চমৎকার হিলটা দেখেন কত মিডিয়া হিলের কত চমৎকার ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ চায়না ফিটিং চায়না মেটা চায়না সব কিছু কেউ প্রমাণ করতে পারে জুতোরা লোকাল তাকে পাঁচ লক্ষ টাকা চিপ ডিসকাউন্ট সবার পক্ষ থেকে তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে হ্যাঁ চলে আসলাম আপনাদের বিশ্বস্ত সব চিপ রেট ডিসকাউন্ট শপে আজকে জুতার অনেক অনেক কালেকশন কিন্তু নিয়ে আসছে তো সবগুলো জুতার মোটামুটি পাইকারি যারা নেবেন আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য আমার সঙ্গে রয়েছে এই শপের অনার শফিক ভাই শফিক ভাই আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম আসসালাম আলাইকুম ভালো আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আল্লাহ পাক রাখছে ভালো আলহামদুলিল্লাহ ভাই শীতের কি নতুন কালেকশন নিয়ে আসছেন জি ভাই শীতের নতুন কালেকশন নিয়ে একেবারে আপডেট কালেকশন জি ভাই একেবারে আপডেট কালেকশন ভাই কেউ যদি সরাসরি আপনার শপ ভিজিট করতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেন আমাদের এলাকা ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসা পানির ট্যাঙ্কি পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপ্রেট ডিসকাউন্ট শপ একশো ছিচল্লিশ বাই দুই দোকান নাম্বার আর ভিডিওর ভিতরে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে সারা বাংলাদেশ থেকে যে কোনো কেউ ওই নাম্বারে কল দিলে আমরা পদনীতিকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ ওকে ইনশাল্লাহ এবং যদি আসতে না পারে কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে যে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মাল নিতে পারবে ইনশাল্লাহ ওকে চিপ্রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান চিপরে ডিসকাউন্ট সব গুণে মানে রেটের সারা চিপ ডিসকাউন্ট সব অনেক দামি মাল অনেক কম দামে বিক্রি করে থাকে চিপরে ডিসকাউন্ট সব মানে কম দামি মাল কম দামে বিক্রি করি না আমরা চিপরে ডিসকাউন্ট সব মানে আমরা অনেক বেশি দামি মাল অনেক কম দামে বিক্রি করি এবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মালগুলো আমাদের কাছে অনেক কম দামে পাবে আর আমরা আজকের ভিডিও আমাদের মতো ব্যবসায়িক সন্ধানে প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই আমাদের মতন ব্যবসায়ী সন্ধানে যাতে প্রত্যেকটা দোকানদার যাতে জানতে পারে এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর হচ্ছে মোটামুটি আমাদের দোকানের ধারণাটা দিয়ে দেবে ডিসকাউন্ট সব নামটা কেন আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি একই মডেলের মাল শত শত হাজার হাজার আমরা এগুলা মাল লট নামাই নামে আমরা গুদামজাত করি এখান থেকে আমরা পাইকারি দামের থেকে কম দামে পাইকারি বিক্রি করে থাকি ওকে আমাদের থেকে নিয়ে মোবাইল হোলসেল করতে পারবে এই যে যেমন দেখতে পেরেছেন এই যে জুতো হিলটা দেখেন কত চমৎকার এই জুতাগুলা হান্ড্রেড পার্সেন্ট চায়না ফিটিংস চায়না মেটিয়া চায়না সবকিছু এবং এই দেখেন কাপড়ের উপরে পাথর বসানো অনেক গর্জিয়াস এবং মকমল ইয়ার উপরে লেদারের উপরে তারপরে হচ্ছে পাথর কাজ করা সোলটা দেখেন কত চমৎকার হিলটা দেখেন কত মিডিয়াম হিলের কত চমৎকার ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ চায়না ফিটিং চায়না মেটিয়া চায়না সবকিছু কেউ প্রমাণ করতে পারে জুতারা লোকাল তাকে পাঁচ লক্ষ টাকা চিপ রেট ডিসকাউন্ট সবার পক্ষ থেকে তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে হান্ড্রেড পার্সেন্ট চায়না হান্ড্রেড পার্সেন্ট চায়না অথেন্টিক মাল এই মাল আমরা দিয়ে দিব হচ্ছে এগুলো মার্কেটে সতেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি আমি এই জুতোটা পাইকারি দিয়ে দিবো এমন একটা রেটে ভাই সাতশো টাকার চোখ কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে সাতশো টাকার কমে সাতশো টাকার চোখ কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে একটা কালার প্রত্যেকটা মডেলের তিনটা চারটা করে কালার আছে এই দেখতে পাচ্ছি এটা কিন্তু আরেকটা মডেল এই মডেলটা কিন্তু কালার আছে গোল্ডেন কালার ব্ল্যাক কালার ব্লু কালার এই যে একটা মেশিন এটা কিন্তু আরেকটা আরেকটা ডিজাইন এগুলো সাতশো টাকার চোখ কমে আমার কাছে পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হাফ লোফার হাফ লোফার লেডিস মেয়েদের জন্য মেয়েদের হাফ লোফার বলা হয় এই জুতাটাকে এই হাফ লোফার এগুলো প্রচুর চলে এবং খুবই ইজিলি ভাবে পায়ে দিতে পারবে খুবই ইজিলি ভাবে এবং কমফোর্টেবল আমার নিচেটা কিন্তু অনেক সফট

এই যে জুতারা দেখতে পাইতেছেন অনেক চমৎকার জুতা এই যে জুতারা অনেক সুন্দর ছয় মাস এক বছর ইউজ ভাই ভাই অনেক চমৎকার ফাটবে কোনো যদি ফাটে ভাঙে আমার এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের ভিতরে তারা মাল নিবে যদি কোনো মাল টেম্পারে সমস্যা এক্সচেঞ্জ করে মাল নিবে যদি কোনো মাল আইডিয়া করে মাল নিছে বিক্রি করতে পারেন এক সপ্তাহ পনেরো দিনের ভিতরে সে এক্সচেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবে কোনো সমস্যা নাই চিপরা ডিসকাউন্ট সমস্যা ব্যবসা চলাকালীন কারো যদি দশ টাকা লস হয় আমি তাকে দিয়ে দিব ইনশাল্লাহ এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল বিক্রি করে থাকি এই যে যতরা মার্কেটে পনেরোশো টাকার অনেক উপরে পাইকারি আমার কাছে যতরা পাইকারি আমি দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র আটশো টাকা পাইকারি দিয়ে ভাই আটশো টাকায় মাত্র অনলি আটশো টাকা পাইকারি দিব অরিজিনাল চায়না ফিটিং চায়না মেটার চায়না সবকিছু দেখেন অনলি মাত্র আটশো টাকায় দিয়ে দিব মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি এই যে যতরা দেখতেছেন ভাই তিনটা কালার নিজের সোলা ক্রেপ অনেক চমৎকার জুতা এবং এই জুতার অন্যতম একটা সিস্টেম হচ্ছে ফিতার ভান্দার কোনো ধারণা নাই খুব রাবার ইজিলি ভাবে ঢুকাইতে পারবে ইজি ভাবে এই জুতারা তিনটা কালার দেখেন চায়না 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 ফিটিং এই পাইকারি ভাই ষোলোশো সতেরোশো টাকা মার্কেটে পাইকারি আর আমি পাইকারি দিয়ে দিব এই জোতারাও আমি পাইকারি বারোশো টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব অনলি মাত্র এগারোশো টাকা পাইকারি এই দেখতে পাইতেছেন একটা কালার স্ক্রিনশে যোগাযোগ করবেন প্রত্যেকটা ভিডিওর ভিতরে নাম্বারের ভিতরে আমাদের দোকানে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার মোতাবেক যোগাযোগ করবেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মতো মাল নিতে পারবেন মাত্র টেন টাকা জমা দিয়ে জুতারা ঘুরা নেই সামনে দিকে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা জুতা এই জুতাটা পেয়ে যাবে মাত্র এগারোশো টাকা মার্কেটে সতেরোশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি সতেরোশো আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র এগারোশো টাকা চিপ চিপ্রের ডিসকাউন্ট সবের সাথে যদি ব্যবসা করে কেউ স্বাবলম্বী না হতে পারে আর ব্যবসা করে লাভবান হতে পারবে না এরকম কোনো জায়গা নাই আর ইনশাআল্লাহ এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন ভাই এই জুতা গুলা খুচরা মার্কেটে ভাই আট হাজার টাকার উপরে ভাই খুচরা মার্কেটে আট হাজার ছয় মাস ছয় মাস কিছু করতে পারবে না এই শোল দেখেন এক বছর রাফটা করতে পারবে না দেড় বছর এই কিছু করতে পারবে না দুই বছর এই করে কিছু করতে শোল ডিসকাউন্ট সব ফাটা রেট ফাটা ফাটি মাল এবং মানে রেডে সেরা এই দেখতে স্যার এই রেট দাম আছে ছয় হাজার টাকার উপরে ইন্ডিয়ান রুপি বাংলাদেশিটাকে কনভার্ট করলে আট নয় হাজার টাকা দাম এই জুতাগুলো মার্কেটে ছয় সাত হাজার টাকা খুশে মার্কেটে খুচরা আর আমি এই জুতা পাইকারি দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা দিয়ে দিব পাইকারি অনলি মাত্র এক হাজার টাকা এই দেখেন শোল গাছের লোকের বলেন পাথরের লোক লাইটে শোল কিছু করতে পারবেন না অনেক চমৎকার জুতা এক্সপোর্টের বাইরে ক্যান্সেল ক্যান্সেলের মাল অনেক চমৎকার জুতা মাত্র এক হাজার টাকা প্রাইজে পেয়ে যাবে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত সাইজ এই যে জুতা মার্কেটে খুচরা মার্কেটে গেলে আট থেকে দশ হাজার টাকা বাংলাদেশি টাকায় এই জুতোটাও ওয়ার্ডারশিপ ক্যান্সেলের অনেক চমৎকার জুতা দুই চার পাঁচ বছর রাফ টাফ ইউজ করতে পারবে চোরে যদি না নেয় দুই চার পাঁচ বছরের সোল কিছু হবে না এই জুতা কিছু করতে পারবে না এত চমৎকার জোদার নিজের সোলটা হান্ড্রেড পার্সেন্ট ক্রেপ দেখেন হান্ড্রেড পারসেন্ট ক্রিপ সোল এই জুতোটা পেয়ে যাবে অনলি মাত্র আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র এগারোশো টাকা পেয়ে যাবে অনলি মাত্র এগারোশো টাকা এই যে জুতারা দেখতে পাইতেছেন দেখতে পাইতেছেন ভাই দেখেন এই যে একটা জুতা দেখতেছেন দুইটা কালার এই একটা কালার একটা কালার এই যে সোল গাছের লগে বলেন পাথর লগে লাইতে কিছু করতে পারবে না বাংলাদেশি টাকা 10000 টাকার উপরে এই এক জোড়া জুতোর দাম বাংলাদেশি টাকায় 10000 টাকার উপরে রাফ দুই তিন বছর এক বছর দুই বছর বছর তিন চার বছর পাঁচ বছর রাতটা ইউজ করে চল কিছু কথা করতে পারবে না সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি ভাই বাইকে পারবে ভাই ব্রেক হ্যাঁ বাইকে উঠে ব্রেক দিতে পারবে এড়ে দিয়া ইনশাআল্লাহ ব্রেক দিতে পারবে এবং এই দেখেন শোল দেখেন কত চমৎকার এক দুই তিন বছর পাঁচ বছর সব কিছু করতে পারবে না দশ হাজার টাকার উপরে খুচরা মার্কেটে এই জুতা আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি এক হাজার টাকা দিয়ে নিয়া যদি ইচ্ছা করে দুই হাজার টাকা বিক্রি করতে পারবে এক হাজার টাকা দিয়ে যদি ইচ্ছা করে তিন হাজার টাকা বিক্রি করতে পারবে যদি এক হাজার টাকা দিয়ে পাইকারি নিয়ে চার হাজার টাকা ইচ্ছা করে বিক্রি করতে পারবে এক হাজার টাকা দিয়ে পাঁচ হাজার টাকা ইচ্ছা করে জুতা বিক্রি করতে পারবে একজন দশ হাজার টাকার উপরে খুচরা মার্কেটে আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি চ্যালেঞ্জ সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি এই যে দেখতে পাইতেছেন অনেক চমক একটা জুতা এসে সোলটা দেখেন অরিজিনাল কালো ক্রেপসোল এই জুতাটা ওয়ারশিপ ক্যান্সেলের মান অনেক চমৎকার এক বছর দুই বছর তিন বছর রাফ টাফ ইউজ করবে এই জুতা কিছু করতে পারবে না ইনশাল্লাহ এই জুতাগুলো মার্কেটে বাংলাদেশি বাজারে যদি এই জুতাগুলো কিনতে যায় সর্বনিম্ন সাত আট হাজার টাকা দিয়ে কিনতে হবে খুচরা আর আমি এই জুতাটা দিয়ে দিব অনলি মাত্র এক টাকা পাইকারি দিয়ে দিব পাইকারি দামে তে কম দামে পাইকারি চিপ রেট ডিসকাউন্ট সব গুনে মানে ডেড়ে সারা চিপ ডিসকাউন্ট সব একটি সভামূলক প্রতিষ্ঠান চিপরের ডিসকাউন্ট সব একটি সারামূলক প্রতিষ্ঠান আলমুলা মাইকামদের পরামর্শ মোতাবেক ব্যবসা করা হয় এখানে কোনো ধরনের প্রতারক প্রতারণা করা হয় না এই যে দেখতে পাইতেছেন এই জুতোটা অরিজিনাল চায়না চায়না ফিটিং চায়না মেটা চায়না সবকিছু এই জুতোটা মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি এই জুতোটা আমার কাছে এক হাজার টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি নশো টাকা এই যে দেখতে পাইতেছেন এই জুতোটাও আপনি বাংলাদেশি টাকায় খুচরা মার্কেটে আট থেকে ন হাজার টাকা দাম রেড টেপ ব্র্যান্ডের অনেক চমৎকার একটা জুতা দেখেন শোল্ডার দেখেন কত ফার্স্ট ক্লাস এই জুতারা আমার কাছে পাইকারি পেয়ে যাবে এক হাজার পঞ্চাশ টাকা এই মার্কেটে জুতা এই এক বছর বছর দুই তিন বছর আপনার ইউজ করবে কিছু করতে পারবে না অনেক চমৎকার জুতা মাল এগুলো পেয়ে যাবে হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা অনেক চমৎকার জুতা এই যে জুতা খুচরা মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি আর আমি পাইকারি দিব অনলি মাত্র ছয়শো টাকা পাইকারি দিব মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি আমার কাছে মাত্র ছয়শো টাকা পাইকারি মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি আমার কাছে মাত্র ছয়শো টাকা পাইকারি মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি আমার কাছে অনলি মাত্র ছয়শো টাকা পাইকারি এই দেখেন এই জুতো মার্কেটে পাইকারি আছে চোদ্দশো টাকার উপরে পাইকারি আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র নশো টাকা পাইকারি মার্কেটে উনিশশো টাকার উপরে পাইকারি অরিজিনাল চায়না ফিটিং চায়না মেটার চায়না সবকিছু দেখেন সোলটা দেখেন কত চমৎকার অনেক হালকা অনেক কম্ফোর্টেবলের ভিতরে অনেক চমৎকার জুতা দেখেন অনেক চমৎকার জুতা সোল ফিটিং এবং চতুর্শালে রাউন্ড করে সিঁড়ি দেওয়া আছে এবং ইনসোলটা দেখেন অনেক সফট অরিজিনাল চায়না এই জুতাটা আমার কাছে পাঁচটা পাইকারি পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা পাইকারি পেয়ে যাবে এই যে মার্কেটে আঠারোশো টাকা পাইকারি আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি পেয়ে যাবে মার্কেটে সতেরোশো আঠারোশো টাকা পাইকারি আমার কাছে মাত্র অনলি এক হাজার টাকা পাইকারি পেয়ে যাবে অরিজিনাল চায়না এই দেখতে মার্কেটে ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি 1650 টাকা পাইকারি চাইনা ফিটিং चाइনা মেটা সব কিছু আর আমার কাছে এর উপর পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 1000 টাকা মার্কেটে 1650 আমার কাছে মাত্র 1000 টাকা একদম আপডেট একদম রানিং একটা মাল অনেক চমৎকার অনেক কমফোর্টেবল এই পেজে মাত্র 1000 টাকা এই যে আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন এডের ভিতর একটা কালার অনেক চমৎকার মাত্র 1000 টাকা পেয়ে যাবে মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 900 টাকা পাইকারি পেয়ে যাবে চায়না ফিটিং চায়না মেটিয়া চায়না সবকিছু দেখে প্রমাণ করতে পারে যতটা লোকাল সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব এই দেখতে পাইতেছেন এই জুতোটা অরিজিনাল চায়না এই জুতো গুলা চোদ্দশো পনেরোশো টাকার উপরে পাইকারি আর আমার কাছে পাইকারি হাজার টাকার নয়শো টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে এই যে জুতোটা দেখতে পাইতেছেন এটা পেয়ে যাবে এটা এই জুতোটা পেয়ে যাবে আমার কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি অনেক চমৎকার অনেক হালকা অনেক কমফোর্টেবল এই যে জুতোটা দেখতে পাইতেছেন এই জুতোটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি পেয়ে যাবে মার্কেটে চোদ্দশো পনেরোশো টাকা পাইকারি আমার কাছে এক হাজার টাকা পাইকারি এই যে মাত্র আমার কাছে নয়শো টাকার পাইকারি পেয়ে যাবে এই যে মার্কেটে উনিশশো টাকা পাইকারি পাইকারি সবকিছু আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি পেয়ে যাবে রাফ টাফ ইউজ করবে এক দেড় বছর দুই বছর তার লুচি শেষ হবে জুতা শেষ হবে না ইনশাআল্লাহ এই যে দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটা জুতা বাবুল নিচে ভাবুল দেওয়া অরিজিনাল চায়না দুইটা কালার এগুলো এই যে ফিতা সিস্টেম কিন্তু এখন বর্তমানে দুই হাজার চব্বিশের আপডেট এটা কিন্তু খুবই ইজিলি ভাবে জুতারা আমার কাছে আসলে এক হাজার টাকা মার্কেটে পনেরোশো টাকার উপরে পাইকারি আমার কাছে এক হাজার টাকা পাইকারি একজন ব্যবসায়ী সে যদি কিনে জিতে পারে সে বিক্রি করে দিতে পারবে ডিসকাউন্ট ডিসকাউন্টের সাথে ব্যবসা করে যারা স্বাবলম্বী হতে পারবে না ইনশাল্লাহ সে আর কোথাও হতে পারবে না চিপ্রেট ডিসকাউন্ট সাথে একটা ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে এক হাজার টাকা এই যে দেখছেন জুতা কোনো ধারণা নাই এই জুতা সতেরোশো আঠারোশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি আমি কয় টাকা কমে দিব বলেন ভাই কত ভাই সতেরো আঠারোশো টাকা মার্কেটে পাইকারি হ্যাঁ ভাই আপনি কত দিবেন ভাই পনেরোশো টাকা দেন

সেফ হবে ভুবনেশ্বর যদি ইচ্ছা করে আমার থেকে নেয় তারা হোলসেল করতে পারবে এই যে গিয়ার কেস অনেক চমৎকার কেস এগুলো পেয়ে যাবে মাত্র অনলি আটশো টাকা ভিডিওর ভিতর নাম্বার দেওয়া আছে ওই নাম্বার সাথে যোগাযোগ করলে আমাদের দোকানের ঠিকানাটা আমরা বলে দিব চলে আসতে পারবেন এই দেখেন অনেক সুন্দর এই জুতাটা এটাও এর তিনটা কালার এটা দেখেন একটা কালার দেখেন তারপরে এই দেখতে পাচ্ছেন একটা কালার সাথে যোগাযোগ করেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন এটা আর একটা কালার

মাত্র এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জুতা গিয়ার ফার্স্ট ক্লাস এটা মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন এই যে একটা ডিজাইন এটা এক হাজার টাকা পেয়ে যাবেন এই যে জুতা গুলো পনেরোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি আমার কাছে নশো টাকার তো কমে পাইকারি এই যে জুতাটা মার্কেটে হাজার তো দশ টাকা পাইকারি আমার কাছে আসলে সাতশো পঞ্চাশ টাকা পাইকারি পেয়ে যাবে এই যে জুতাটা মার্কেটে বারোশো টাকার উপরে পাইকারি আমার কাছে আসলে মাত্র অনলি ছশো টাকা পাইকারি পেয়ে যাবে এই যে জুতাটা দেখতে পাচ্ছি চাইনা ফিটিং চাইনা মিটার চাইনা সবকিছু এই জুতাগুলো মার্কেটে ষোলোশো টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি আমার কাছে আসলে অনলি মাত্র নয়শো টাকা পাইকারি পেয়ে যাবে এই ডিজাইনটা এই দেখতেছেন এই যে জুতারা অনেক সুন্দর মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি আমার কাছে আসলে পাইকারি পেয়ে যাবেন মাত্র 1000 টাকা পাইকারি পেয়ে যাবেন অরিজিনাল চায়না এই দেখতেছেন এই জুতারা অনেক হালকা দেখেন ভাই অনেক হালকা অনেক কমফোর্টেবল এর ভিতরে লাইটওয়েট একদম ওয়েট নাকি এই দেখছেন একবারে আপডেট এই আছে চায়না দেখেন আছে না অরিজিনাল চায়না ফিটিং চায়না মেরে চায়না সফট যেটা ওয়েটলেস যেটা জুতা ভাই ওয়েটলেস অনেক হালকা মনে হবে না যে 1900 টাকা পাইকারি আর এই জুতোটা আমার কাছে অনলি মাত্র এক হাজার টাকা পাইকারি পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা পাইকারি এই আরেকটা কালার দেখেন এক টাকা এই দেখতেছেন আরেকটা ডিজাইন অনলি মাত্র এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন এই আরেকটা ডিজাইন অনলি মাত্র এক টাকা পেয়ে যাবেন এই যে জুতা গুলা মার্কেটে তেরোশো চোদ্দশো টাকা পাইকারি আমার কাছ থেকে এই জুতাটা পাইকারি পেয়ে যাবে মাত্র আষ্টশো টাকা পাইকারি পেয়ে যাবে ভাই অনলি মাত্র আষ্টশো টাকা পেয়ে যাবে অনেক চমৎকার একটা জুতা দেখেন এই দেখতেছেন আরেকটা ডিজাইন পেয়ে যাবে মাত্র অনলি আষ্টশো টাকার ভিতরে পেয়ে যাবে অনেক চমৎকার জুতা এই যে আরেকটা কালার এগুলো পেয়ে যাবে মাত্র অনলি আষ্টশো টাকার ভিতরে পেয়ে যাবেন তো ভিডিওটা পর্যন্ত সবাই ইনশাল্লাহ চলে আসবেন চিপ্রে ডিসকাউন্ট সব একটি সবাই প্রতিষ্ঠান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুল